বন্ধুরা দেখো মিষ্টির দোকানে কি করে রসগোল্লা বানানো হয়, দেখে নাও রসগোল্লা বানানোর পদ্ধতিটা। প্রথমে আমি এখানে দিয়ে নিয়েছি 2.5 কেজি ছানা। 2.5 কেজি ছানার মধ্যে দিয়ে নেব আমি 60 গ্রাম ময়দা। 60 গ্রাম ময়দা দিয়ে নিলাম। দিয়ে নেবো আমি কিছুটা এলাচ গুঁড়ো, ছোট এলাচ গুঁড়ো দিয়ে নেবো কিছুটা। এবার আমি এটাকে ভালো করে মেখে নিচ্ছি, দেখে নাও। এই ছানাটাকে ভালো করে মেখে নিতে হবে। এই ছানাটা মাখার উপরে কিন্তু অনেকটা মিষ্টি মোলায়েম হবে, সুন্দর হবে। তাই আমরা ছানাটাকে ভালো করে মেখে নেব। ছানা মাখা কমপ্লিট, খামি কমপ্লিট। এবার আমি গোছ কেটে নিয়েছি, দেখে নাও গোছ কেটে নিচ্ছি। অবশ্যই আপনাদের উদ্দেশ্য করে বানাচ্ছি, আপনারা বাড়িতে বানাবেন এবং অবশ্যই বানাবেন। গোছ কাটা কমপ্লিট। এবার আমি পাকিয়ে নিচ্ছি, দেখে নাও। শুধু তোমাদের উদ্দেশ্য করে বানাচ্ছি, তোমরা বাড়িতে একটা সুন্দর রেসিপি তৈরি করতে পারো। এই রসগোল্লা অবশ্যই বাড়িতে তৈরি করবে আর আমাকে কমেন্টে অবশ্যই জানাবে যে রসগোল্লাটা কেমন বানিয়েছো। যদি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে বলতে পারো, দাদা কি করে আরেকটু সহজভাবে বলে দাও, অবশ্যই আমি কমেন্টের মাধ্যমে বলে দেবো। পাকানো কমপ্লিট। এবার আমি রস করে নিচ্ছি, দেখে নাও রসে ফুটিয়ে নিচ্ছি, কি করে রসে ফুটাতে হয়। আমি দিয়ে নিচ্ছি এখানে 7 লিটার জল। দিয়ে নিলাম 8 কেজি চিনি। এবার 8 কেজি চিনি, এবার আমি রসটা করে নিচ্ছি। 8 কেজি চিনি দিয়ে রসটা করে নিচ্ছি। রস কমপ্লিট। এবার আমি রসের থেকে এই নোংরাটা তুলে নিচ্ছি, গাছটা, আমাদের ভাষায় এটাকে গাছ বলি, আমরা এই গাছটা তুলে নিচ্ছি।
রস কমপ্লিট। এবার আমি মালটা ছেড়ে নিচ্ছি, দেখে নাও রসটা কমপ্লিট আছে। এই মালটা ছেড়ে নিচ্ছি, দেখে নাও মালটা ছাড়ার কায়দা আছে, এটাকে সোজা ছাড়বে না, একটু বেঁকিয়ে ছাড়বে এইভাবে। ছাড়ার সময় একটার উপরে আর একটা পড়লে ভেঙে যেতে পারে, তাই ফাঁকা জায়গায় মাঝখানে যে ফাঁকা থাকবে সে ফাঁকা জায়গাটাই ছাড়বে, মনে থাকবে। রসটা ওভার হয়ে গেলে একটা অন্য পাত্রে তুলে নেবে। এখানে আমি তুলে নিই। অবশ্যই মালটা একটু পর পর এবং ঘুরিয়ে নেবে, কারণ যতটা ঘুরাবে ততটাই কিন্তু মাল গোল হবে। আর আমি একবার দেখে নিচ্ছি হাতে নিয়ে, দেখো এর গাটা শক্ত আছে না নরম আছে? গাটা পারফেক্ট আছে, এর গাটা পারফেক্ট আছে। যদি শক্ত থাকতো হালকা জল খাওয়াতাম, যেহেতু ঠিক আছে আর কোনো জল খাওয়াবো না। আমি দেখে নিচ্ছি মালটা হয়ে গেছে কিনা, একদম পারফেক্ট। কি করে বুঝবে, কি করে বুঝবে? দেখো এই মালটা যখন আমি নাড়াচ্ছি মালটা ডুবে গেছে। যদি ভেসে থাকতো ট্যাপ খেত তাহলে ভাবতে হয়নি, আর তো হতো, যেহেতু ট্যাপ খাচ্ছে না, হয়ে গেছে। এবার আমি সিম্পল একদম প্লেন জল এটাকে খাওয়াচ্ছি, দেখুন প্লেন জল, একদম প্লেন জল খাওয়াবো। অবশেষে মিষ্টিটা তৈরি হয়ে গেল রসগোল্লা, কলকাতার স্পেশাল রসগোল্লা। অবশ্যই চলে আসবেন। দেখে নেন, এবার আমি এই রসটা আমি আগেই করে নিয়েছিলাম, কোনো ব্যাপার নয়, রসটা করলে চলে না করলে চলে।
দেখে নাও, অবশেষে রসগোল্লা কমপ্লিট। অবশ্যই রাজবংশী মিষ্টান্ন ভান্ডার রসগোল্লা একবার হলেও খেতে আসবে।
রে আমার মোবাইলটা দাও। 28 38 58।
দেখে নাও। যদি আমার ভিডিওটা দেখে তোমাদের ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট আর একটা সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবেন, কারণ তোমার একটি শেয়ার একটা সাবস্ক্রাইব পারে আমাকে অনেকটা এগিয়ে নিয়ে যেতে। ধন্যবাদ, নমস্কার, টাটা, বাই বাই।